আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কুরআন বিরোধী যত হাদিস রয়েছে কোরআনের আয়াতের বিরুদ্ধে, সেগুলি সবই মিথ্যা। সেটা বুখারীতে হোক, মুসলিমে হোক, আবু দাউদে হোক, নিসাইতে হোক, তিরমিজিতে হোক, ইবনে মাজাতে হোক না কেন, কোরআনের বিপরীত, কোরআনের বিরুদ্ধে যদি কোনো হাদিস আমরা দেখি, তাহলে আমাদের জন্য কোরআনের 2 নম্বর সূরা আল বাকারার 185 নম্বর আয়াত হলো আল ফুরকান, সত্য এবং মিথ্যার মাঝে পার্থক্য করার কোষ্ঠী পাথর। আর এই কোষ্ঠী পাথরে আমরা যাচাই করব, যদি কোনো হাদিস ঠিক হয়, কোরআনের আয়াত যদি টিক মারে, যদি টিক মার্ক দিয়ে দেয়, যদি ওকে করে দেয়, সেটা আমরা গ্রহণ করতে পারি। আর যদি কোরআনের আয়াতের বিপরীত হয়, তাহলে সেগুলি আমরা ছুঁড়ে ফেলব। সেটি হোক বুখারীর, সেটি হোক মুসলিমের, সেটি সিহাহ সিত্তা বা কুতুবে আরবার হোক না কেন। কারণ কোরআনের আয়াতকে আমরা অ্যাজ এ muslim প্রাধান্য দিব, আর কোরআনের আয়াত আমাদেরকে সত্য পথের গাইড করবে। এই গ্রন্থ আমাদের জন্য যথেষ্ট। এই গ্রন্থ সত্য এবং মিথ্যার পার্থক্য বলে দেবে। কোরআনের 46 নম্বর সূরা আল আহকাফ এর 9 নম্বর আয়াতের দৃষ্টিতে আমরা যদি দেখি, আল্লাহ বলছেন, রাসূল কারীমের মাধ্যম দিয়ে প্রচার হয়েছে, কুল মা কুনতু বিদআম মিনার রুসুল ওয়া মা আদরি মা ইউফালু বি ওয়ালা বিকুম। তুমি বলে দাও, আমি রাসূল হিসেবে নতুন কোনো রসুল নই, আর আমি জানি না আমার সাথে কি ব্যবহার করা হবে আর তোমাদের সাথে কি ব্যবহার করা হবে। তাহলে এই আয়াতের দৃষ্টিতে আশারায়ে মুবাশশিরা, এই যে একটি হাদিস তৈরি করা হয়েছে আর বিভিন্ন গ্রন্থে রয়েছে, 10 জন সাহাবাদেরকে জান্নাতের সুসংবাদ দেওয়া হয়েছে, এই আয়াতের বিপরীত কর্মকাণ্ড করে গেছেন তারা, যারা এই হাদিসগুলি জমা করেছেন। কারণ শুধু আশারায়ে মুবাশশিরা না, 48 নম্বর সূরা ফাতা এর 29 নম্বর আয়াতে সকল সাহাবাদেরকে আল্লাহ মাগফিরাত করে দিয়েছেন। তাহলে আমরা কেন শুধু এই 10 জনের আশারায় মুবাশশিরাওয়ালা এই হাদিস একে আমরা সহি মানব? আমাদের দরকার নেই রিজালের সিলসিলা দেখার, আর আমাদের দরকার নেই এই হাদিসের পিছনে সময় লাগানোর। মিথ্যা মিথ্যা। 4 নম্বর সূরা আন-নিসা এর 3 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, বিবাহ করতে হবে ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা, বিবাহ করতে হবে মেয়েদের মধ্য থেকে যাদের পছন্দ হয়। মিনান নিসা, মিনান নিসা এর অর্থ এ নয় যে 8 বছরের আর 6 বছরের আয়েশাকে রাসূল করিম 40 বছর বয়সে বিবাহ করবেন। এই হাদিসগুলি যে কোনো গ্রন্থে আপনারা পান না কেন ছুঁড়ে ফেলে দেবেন, কারণ এগুলির এক পয়সা দাম নেই, হোক বুখারিতে হোক অন্য কোনো গ্রন্থে। কারণ রাসূল কোরআনের বিরুদ্ধে কোনো কর্মকাণ্ড করতেই পারেন না।
আবার 5 নম্বর সূরা আল মাইদা এর 2 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ালা আমিন আল বাইতাল হারাম। আমিন, এই আমিন পড়তে হবে বাইতুল হারামে, অন্য কোথাও পড়া যাবে না। এই মর্মে যত আহলে হাদিসদের কাছে হাদিস থাকুক না কেন সবগুলি কাণ্ডম, একটিও ঠিক না। তো এইভাবে আমি আস্তে আস্তে আপনাদের সামনে তুলে ধরব কোন আয়াতের বিরুদ্ধে এই হাদিস লেখকেরা স্ট্যান্ড নিয়ে তারা হাদিস তৈরি করেছে। ইনশাআল্লাহ কোরআনের আয়াতের মাধ্যম দিয়ে আমরা সেইগুলি সবই ডাস্টবিনে ফেলে দেব, কারণ আমরা muslim, আমরা রাসূলকে অনুসরণ করে এই জীবন কাটাই, আর রাসূলের নামে কোনো মিথ্যা কথা আমরা সহ্য করব না ইনশাআল্লাহ।